مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا تزال قدما عبد يوم القيامة حتى يسأل عن أربع: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اقتسبه وفيما أنفقه، وعن علمه لماذا عمل فيه، أو كما قال النبي عليه الصلاة والسلام. وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে দয়া করছেন, মায়া করছেন, এহসান করেছেন।
আমরা এখনো জীবিত আছি, আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত রাখছেন, আল্লাহর ইবাদত করার সুযোগ দান করতেছেন। জান্নাতের আমল যেন করতে পারি, জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে যেন পানাহ চাইতে পারি, মুক্তি পাইতে পারি, এটার আমলের সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা কোরআন শরীফের একটা সূরা সূরাতুল ইনফিতারের পাঁচটা আয়াত তেলাওয়াত করেছি। মুহররম মাস হিসাবে আমাদের কিয়ামতের অবস্থা সম্পর্কে আলোচনা চলতেছিল, কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে। তো আমরা গত সপ্তাহে কিয়ামত সম্পর্কে কিঞ্চিত আলোচনা করছি, আজকেও কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। কিয়ামতের ভয়াবহতা অত্যন্ত কঠিন ভয়াবহতা। কিয়ামতের ডর, কিয়ামতের ভয়, এটা হলো সবচাইতে বড় ডর, সবচাইতে বড় ভয়। মানুষ মারা যাওয়ার পরে যে সফলতা পাবে, এটা হলো সবচাইতে বড় সফলতা। আর মানুষ মারা যাওয়ার পরে যে ব্যর্থ হবে, এটা হলো সবচাইতে বড় ব্যর্থতা। দুনিয়ার সুখ আসলে কিছু না, দুনিয়ার দুঃখও আসলে কিছু না। দুনিয়াতে অনেক বেঈমান সুখ করে গেছে, কিন্তু আল্লাহ তাআলা তাদের জন্য পরকাল নষ্ট করে দিয়েছেন। দুনিয়াতে অনেক নবী রাসূল এবং আল্লাহওয়ালা বান্দা ছিল যারা দুনিয়াতে কষ্ট করে গেছেন, আল্লাহ তাআলা তাদের পরকালকে সুন্দর করে দিছেন, জান্নাতের মালিক বানিয়ে দিছেন, দুনিয়াতে জান্নাতের ঘোষণা দিয়ে দিছেন। এই জন্য দুনিয়ার সুখ দুঃখ এটা বড় কোনো কিছু না। আসল সুখ আর দুঃখ হলো মরণের পরের সুখ এবং দুঃখ। এটার চিন্তা আমাদের সবসময় করতে হবে। মারা যাওয়ার পরের যে জীবন, সেটার নাম হলো পরকালীন জীবন, আখেরাতের জীবন। সেই আখেরাত এবং পরকালীন জীবনে যদি আমরা সুখী হইতে পারি, এটা হবে সবচাইতে বড় সুখ। আর সেই দিন যদি আমরা দুঃখী হই, তাহলে সেটা হবে সবচাইতে বড় দুঃখ, যেই দুঃখের কোনো মাসুল হবে না, যেই দুঃখের কোনো আর ক্ষতিপূরণ হবে না, ক্ষতিপূরণ সম্ভব না, এমন দুঃখ দুর্দশার ব্যবস্থাও আল্লাহ তাআলা এই কিয়ামত পরবর্তী জীবনের মধ্যে রাখছেন।
এজন্য কিয়ামতের চিন্তা হলো সবচাইতে বড় চিন্তা। কিয়ামতের পরের জীবন নিয়ে চিন্তা করা এটা হলো সবচাইতে বড় চিন্তা। আমি কিভাবে মুক্তি পাই, আমি কিভাবে জান্নাতি হই, আমি কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে পারি, কি করলে বাঁচতে পারবো, কি করলে জান্নাতে যাইতে পারবো, কি করলে আল্লাহ খুশি হবে, কি করলে নবী খুশি হবে, এই চিন্তা প্রত্যেকটা নারী পুরুষ সহ একদম ছোট্ট থেকে শুরু করে বড় পর্যন্ত সকলের করার দরকার এই চিন্তা, এবং সর্বদাই করার দরকার, সব সময় করার দরকার। কারোর চিন্তা যদি পরকালমুখী হয়, আল্লাহ তাআলা তার দুনিয়া এমনিই ঠিক করে দিব। সুবহানাল্লাহ। কারোর চিন্তা যদি আল্লাহওয়ালা চিন্তা হয়, আল্লাহ তাআলা তার দুনিয়া এমনিই ঠিক করে দিব। হাজার হাজার ঘটনা আছে, অহরহ ঘটনা আছে, যারা আল্লাহকে নিয়ে চিন্তা করবে, যারা আল্লাহর ইবাদতে মশগুল থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিব। আল্লাহ তাআলা গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিব, তার কোনো সমস্যা থাকবে না। দুনিয়ার মানুষ মনে করবে সমস্যা, কিন্তু তার কাছে কোনো সমস্যা থাকবে না, সমস্যা মনে হবে না। আল্লাহ তাআলা তার সমস্যা সবগুলোকে সমাধান এবং সুখের দ্বারা পরিবর্তন করে দিব। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে পড়ছিলেন, সবাই দেখছে আগুনে পড়ছে, কিন্তু উনি কার মধ্যে ছিলেন? জান্নাতের বাগানের মধ্যে ছিলেন। কার মধ্যে? জান্নাতের বাগানের মধ্যে। দুনিয়ার মানুষ দেখবে যে আপনি নামাজ পড়ে কষ্টের মধ্যে আছেন, কিন্তু আপনি বুঝবেন আপনি কষ্টের মধ্যে নাই। আপনি নামাজি হয়ে দেখেন, আপনি পাক্কা নামাজি হয়ে যান, পাক্কা কোরআন তেলাওয়াত করনেওয়ালা হয়ে যান, আপনি পাক্কা রোজাদার হয়ে যান, আল্লাহ তাআলার পাক্কা বান্দা আপনি হয়ে যান, দেখবেন যে কোনো মুসিবতের মধ্যে আল্লাহ আপনাকে হেফাজত করবেই করবে। আল্লাহ আপনাকে হেফাজত করবে। আপনি বান্দা হয়ে দেখেন, আপনার পরিবারের সদস্যকে আল্লাহ তাআলার নিরেট বান্দা বানায় দেখেন, আপনার পরিবারের সদস্যকে আল্লাহর পথে চালায় দেখেন। আজকে কষ্টের ভিতরে আছেন, আল্লাহ এই কষ্ট রাখবে না, আল্লাহ অবশ্যই ইবাদত করার কারণে এই কষ্টকে আল্লাহ সুখের দ্বারা পরিবর্তন করে দিবে। এটা প্রত্যেকটা মানুষের সঙ্গে চ্যালেঞ্জ, নিজে আল্লাহর খাঁটি বান্দা হয়ে যাক, আল্লাহ তাআলা তার দিন দুনিয়া এমনি ঠিক করে দিবে। এই জন্য বেরাদারান ইসলাম, আমাদের সবাইকে পরকালের চিন্তা করতে হবে সব সময়। আমাদের দুনিয়া যেমন তেমন পরকালের চিন্তা সবচাইতে বেশি করতে হবে। আল্লাহ এবং আল্লাহর রসুলের চিন্তা আমাদের সবচাইতে বেশি করতে হবে। কিন্তু পরকালের চিন্তা করতে গেলে আমাদের দুনিয়ার চিন্তা এমনিই চলে আসবে, এমনিই চলে আসবে। এবং দুনিয়া করাটাও আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলা দুনিয়া করার হুকুম দিছেন, যে সময় দুনিয়া করার হুকুম দিছেন সে সময় দুনিয়া করবে, এটাও আল্লাহ তাআলার হুকুম।
কাসবুল হালালি ফারিদাতুম বাদাল ফারাইজ আও কামা কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি বলছেন কাসবুল হালাল, হালাল রিজিক তালাশ করা, হালাল রিজিক তালাশ করা, হালাল টাকা পয়সা, হালাল জীবন যাপনের ব্যবস্থাপনা, এটা তালাশ করা, খুঁজে নেওয়া, হালাল চাকরি খোঁজা, হালাল যে কোনো একটা কাজ খোঁজা, যে কাজের দ্বারা টাকা পয়সা ইনকাম করবে, জিনিসপাতি বানাবে অথবা নিজের প্রয়োজন পূরণ করবে, এরকম হালাল উপার্জনের জন্য দুনিয়ার মধ্যে ঘোরাফেরা করা, এটা অন্যান্য ফরজ ইবাদতের পরে এটাও একটা ফরজ। তাহলে বোঝা গেল রিজিকের অন্বেষণ এটা ফরজ বিষয়, রিজিকের অন্বেষণ এটাও আল্লাহর ইবাদত। আপনি আপনার পরিবারকে রিজিক দিবেন, আপনার পরিবারের কাপড় চোপড়ের ব্যবস্থা করবেন। দুনিয়াতে চলতে গেলে মসজিদ বানাইতে হবে, মাদ্রাসা বানাইতে হবে, কোরআন হাদিসের চর্চা রাখতে হবে, এগুলোর পিছনে টাকা পয়সা ব্যয় করতে হবে। এটার জন্য আপনাকে সামান্য দুনিয়াও দরকার আছে। এই দুনিয়া কামাই করাটাও আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার বিধান। সুতরাং আপনি আপনার আপনি আল্লাহর হয়ে যান, আপনার দুনিয়া এবং আখেরাত আল্লাহ তাআলা সুন্দর করে দিবে। এজন্য বেরাদরান ইসলাম, এই কেয়ামতের ভয় এটা হলো সবচাইতে বড় ভয়। কেয়ামত পরবর্তী জীবনের ভয় এটা হলো সবচাইতে বড় ভয়। সেই বিভীষিকাময় অবস্থা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে যে বর্ণনা দিয়েছেন, এগুলো তো আসলে বর্ণনা করে শেষ করা অসম্ভব, কিন্তু তারপরেও আমরা কিছু আলোচনা করি ইনশাআল্লাহ। তো যাই হোক, এই সূরাটার নাম হলো সূরাতুল ইনফিতর। ইনফিতর শব্দের অর্থ হলো ভেঙ্গে যাওয়া, ভেঙ্গে যাওয়া, টুকরা টুকরা হয়ে যাওয়া, খান খান হয়ে যাওয়া, নিশ্চিহ্ন হয়ে যাওয়া। ইনফিতার, ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাওয়া, তুচ্ছ তুচ্ছ হয়ে যাওয়া, জাররা জাররা হয়ে যাওয়া, অনু অনুতে পরিণত হয়ে যাওয়া, ইনফিতারের অর্থ। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা ভেঙ্গে যাওয়া, ধ্বংস হওয়া এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। এই জন্য এই সূরার নাম সূরাতুল ইনফিতার করে রাখা হয়েছে। তো আল্লাহ তাআলা এই সূরার শুরুতেই বলছেন, ইযা সামাউ ফাতারাত। হে আমার বান্দারা, তোমরা গবেষণা করে দেখো, চিন্তা করে দেখো, ইযা সামাউ, যেদিন এই আসমানটা ইনফাতারাত ভেঙ্গে যাবে, যেদিন এই আসমান খান খান হয়ে যাবে, যেদিন এই আসমানের অস্তিত্ব হারিয়ে ফেলবে, যেদিন এই আসমান আর থাকবে না, এই আসমান ধ্বংস হয়ে যাবে। অথচ আল্লাহ তাআলা এই আসমানকে কিভাবে বানাইছেন? আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলছেন, এই আসমান আল্লাহ তাআলা মজবুত করে বানাইছেন, অনেক শক্ত করে বানাইছেন।
আল্লাহ তাআলা অনেক শক্ত করে এই আসমানটাকে বানাইছেন। এই আসমান যেদিন থেকে সৃষ্টি করেছেন আজ পর্যন্ত এই আসমানের কোনো মেরামতের দরকার লাগে নাই, আসমানের রং পরিবর্তন করতে হয় নাই, আসমানের কোনো জায়গাতে ফাটা চিরা দেখা যায় নাই যেগুলো পরবর্তীতে মেরামত করতে হয়েছে। এই শক্ত আসমান আল্লাহ তাআলা একদিন ধ্বংস করে দিবেন। এই আসমান একদিন ভেঙ্গে খান খান হয়ে যাবে। আসমান যেমন শক্ত, এই আসমানটা ভাঙ্গার জন্য আল্লাহ তাআলা যেদিন হুকুম করবেন সেই দিন এর কি আওয়াজ হবে, ভাঙ্গার জন্য যে কেমন ভীতিকর একটা পরিস্থিতি হবে, কেউ যদি থাকতো তাহলে তারা বুঝতো, তারা বুঝবে, যারা ফেরেশতা থাকবে তারা বুঝবে আসমান এবং জমিনের ভাঙ্গা, আসমান এবং জমিনের ধ্বংস সেটা অত্যন্ত কত কঠিন হবে, এটা ফেরেশতারা বুঝবে। আপনি আমি থাকবো না, আপনি আমি বুঝবো না, কিন্তু আল্লাহ তাআলা সেই ঘটনাই উল্লেখ করছেন, ইদা সামাউন ফাতারাত, বান্দা চিন্তা করে দেখো, এই আসমান আমি আল্লাহ তাআলা একদিন ভেঙ্গে চুরমার করে দিব। আর আসমান যদি ভেঙ্গে যায় এটা সাধারণ কোনো বিষয় না, অত্যন্ত কঠিন একটা ব্যাপার, অত্যন্ত ভয়ের একটা ব্যাপার। এই চিন্তা তুমি করো। ইদা সামাউন ফাতারাত, এই আসমান থেকে তোমাদের রিজিক দেওয়া হয়, এই আসমান থেকে আল্লাহ তাআলার ফয়সালা আসে। সুতরাং আমি আল্লাহ তাআলা আসমানকে কত সুন্দর করে, কত মজবুত করে বানাইছি। এই আসমানের ভিতরে কত গ্রহ নক্ষত্র তারকারাজি দ্বারা আমি আসমানকে সুন্দর করে রাখছি। বান্দা, এই আসমান একদিন ধ্বংস হয়ে যাবে। এই আসমান যদি ধ্বংস হয়ে যায় তোমার ব্যাংক ব্যালেন্স কিছুই থাকবে না, তোমার জমা জমি কিচ্ছুই থাকবে না, তোমার টাকা পয়সা কিচ্ছু থাকবে না বান্দা। আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গার মধ্যে বলছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, সম্ভবত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এক বেঈমানের কাছে কিছু টাকা পাইতো, এক বেঈমানের কাছে কিছু টাকা পাইতো। বেঈমান সে তো আল্লাহ বিশ্বাস করে না, মানুষের টাকা মাইরে খাইলেই কি, মানুষকে হত্যা করলেই কি। যারা আল্লাহর উপরে বিশ্বাস নাই, যারা জাহান্নামের আযাব সম্পর্কে বিশ্বাস নাই, তারা গুনাহ করতে তোয়াক্কা করে না, গুনাহ করতে তাদের আত্মা কাঁপে না, গুনাহ করতে তাদের ভয় লাগে না। তো বেঈমান যারা, অথবা বেঈমানদের সাথে চলাফেরা করে অভ্যাস যাদের, অথবা বেঈমানি কর্মকাণ্ডের বিশ্বাস যাদের অন্তরের ভিতরে আছে, তাদের গুনাহ করতে ভয় লাগে না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী এক বেঈমানের কাছে কিছু টাকা পাইতো। এখন বেঈমানের কাছে টাকা পাইতো, বেঈমান তো আর টাকা দিবে না, বেঈমান টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে না। তো খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বললেন, তুমি আমারে টেহা দেও না, আমি তোমার কাছে পাই, পাওনা জিনিস দিবা না, বান্দার হক নষ্ট করবা, হাসরের ময়দানে আমি তোমার কাছ থেকে নিব। কোন সময় নিবে?
হাসরের ময়দানে নিবে, যেদিন এই দুনিয়া খান খান হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আল্লাহ তাআলা যেদিন ন্যায় বিচারের ব্যবস্থা করবেন, সেই দিন আল্লাহর আদালতে বিচার দিয়ে তোমার কাছ থেকে আমি একটা উসুল করে নিব। ওই সময় বেঈমানে বলছে, আরে খাব্বাব ইবনুল আরাত, তুমি যদি আমার কাছে টাকা যে পাও সেটা যদি নিতেই হয় তাহলে সেই দিনই নিও। আর আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে যে পরিমাণ ধন সম্পত্তি দিছেন এগুলো তো পরকালে আমারই থাকবে, যদি দিতেই হয় সেই দিন আমি এখান থেকেই দিব। আল্লাহ তাআলা সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করে জানাই দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বেঈমানকে সহ আপনার উম্মতকে জানায় দেন, দুনিয়াতে যেই জিনিসের মালিক এই জিনিসটা যে হাসরের ময়দানে তারই থাকবে, এই গ্যারান্টি তাকে কে দিল? কথা বুঝেন নাই? এই দুনিয়াতে যত কিছুরই মালিক হন না কেন এগুলো কিচ্ছুই আপনার কাছে থাকবে না, কিচ্ছু থাকবে না। আপনার কোনো ঠিকানা থাকবে না, আপনার কোনো পরিচয় থাকবে না, আপনার ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা কিচ্ছু থাকবে না। আসমান জমিন সমেত আল্লাহ তাআলা সব কিছুকে ধ্বংস করে দিবেন, একমাত্র থাকবে ঈমান আর আমল। ঈমান আর আমল ছাড়া আপনার আমার কোনো পরিচয় হাসরের ময়দানে থাকবে না। ঈমান আর আমল ছাড়া আপনার আমার কোনো গতি থাকবে না হাসরের ময়দানে। ঈমান আর আমল ছাড়া সম্বল হিসাবে আর কোনো কিছু থাকবে না। তো আল্লাহ তাআলা সেই বেঈমানের কথায় ঈমানদার সহ সবাইকে বুঝাইয়ে দিছেন যে দুনিয়াতে তুমি যত বড় ব্যাংক ব্যালেন্সের মালিকই হও না কেন, যত বড় জমিদার তুমি হও না কেন, হাসরের ময়দানে তুমি রিক্ত হস্ত এবং নিষ্ঠ অবস্থায় উঠবে ঈমান আমল সহকারে, এছাড়া আর কোনো কিছু তোমার কাছে থাকবে না। এজন্য দুনিয়ার মহব্বত কমায় দিতে হবে, দুনিয়ার মহব্বত কমায় দিতে হবে। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল, দুনিয়ার মহব্বত সব গুনাহের মূল। নামাজ পড়ে না দুনিয়ার মহব্বতে, রোজা করে না দুনিয়ার মহব্বতে, যাকাত দেয় না দুনিয়ার মহব্বতে, পর্দা করে না দুনিয়ার মহব্বতে, আল্লাহর জিকির করে না দুনিয়ার মহব্বত আর ভালোবাসায়, শয়তানের চক্রান্তে পড়ে, নফসের পিছনে পড়ে একটা মানুষ আল্লাহ তাআলার ইবাদত করে না, কুফরি করে, বেঈমানি করে, ইমানের রাস্তায় আসে না, কোরআন মানে না, নবীর সুন্নত মানে না। এটার মূলে হলো দুনিয়া, দুনিয়া, দুনিয়া। এই দুনিয়ার কারণে মানুষ আল্লাহ তাআলার ইবাদত করতে পারতেছে না। এজন্য নবীজি বলছেন, কুনু মিন আবনাইল আখিরা ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। নবীজি বলছেন, তোমরা আখিরাতওয়ালা হও, দুনিয়াদার হইও না। তোমরা পরকালওয়ালা হও, পরকালের চিন্তাকারী হও, দুনিয়াদার হইও না। তোমরা দুনিয়াতে এই লাগবে সেই লাগবে, এত লাগবে অত লাগবে, এই চিন্তা তুমি করো না। তোমার যথেষ্ট পরিমাণ সম্পত্তি যদি থাকে যার দ্বারা তোমার জীবন চলে যাবে, এটার উপরেই তুমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, এটার ভিতরেই আল্লাহ তাআলা তোমার জীবন পার করে দিবেন।
বেরাদারান ইসলাম, একমাত্র চাকরি বাকরির চিন্তা মানুষই করে, না হলে অন্যান্য হাইওয়ান জানোয়ার ওদের কোনো চাকরি বাকরি নাই, ওদের কোনো চিন্তাও নাই। ওরা যেইভাবে দুনিয়াতে ইচ্ছা চলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নিজ কুদরতে খাওয়াইতেছেন। ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা নিজ কুদরতে খাওয়াইতেছেন। আপনি গরু পালতেছেন, মহিষ পালতেছেন, এগুলো খাবার দাবার আপনি দিতেছেন, কিন্তু জঙ্গলের ভিতরে যে সমস্ত গরু মহিষ আছে ওগুলোর খাবার কে দেয়? জঙ্গলের ভিতরে হরিণ আছে, তাদের খাবার কে দেয়? জঙ্গলের ভিতরে বাঘ ভাল্লুক আছে, সেগুলোর খাবার কে দেয়? আপনার ঘরের ভিতরে পিপিলিকা আছে, ছোট্ট ছোট্ট পিপিলিকা, তাদের খাবার কে দেয়? এক একটা মানুষের মাথায় উকুন থাকে, এদের খাবার কে দেয়? এই সমস্ত পশু পাখিদের খাবার রিজিক এগুলো কে দেয়? এগুলো সব আল্লাহ তাআলা নিজে দিতেছেন। এই জন্য এক হাদিসের মধ্যে আসছে, বান্দা যদি এই সমস্ত হাইওয়ান জানোয়ারের মতো আল্লাহর উপরে নিরেট ভরসা করে যদি থাকতে পারে, আল্লাহ তাআলা এদের মতো গায়েবী খাজানার থেকে রিজিকের ব্যবস্থা করে দিব। আরে ভাই, তার চাইতে আরেকটা সহজ কথা হলো, আমরা দুনিয়াতে যাই কিছু পাইতেছি এগুলো তো আল্লাহই দিতেছেন, গায়েব থেকে দিতেছেন আপনাকে আমাকে। আমি তো নিজে কোনো কিছু বানায় নিতে পারতেছি না, আল্লাহই কিন্তু আমাকে দিতেছেন। মাঝখান থেকে আল্লাহর খালি গুণগানটা গাই না, আল্লাহর সাথে বেইমানি করি, এতটুকুই শুধু ব্যবধান। নচেত আপনি কোনো কিছু বানাইতেছেন না, আল্লাহ আপনাকে দিতেছেন। আপনি সন্তান বানানোর কারিগর না, সন্তান আল্লাহ আপনাকে দিয়েছেন। এই সন্তান পৃথিবীতে আপনি নিয়ে আসেন নাই, আল্লাহ তাআলা নিয়ে আসছেন। এই সন্তানকে বাঁচায় আপনি রাখেন নাই, আল্লাহই রাখতেছেন। এই সন্তানের রিজিক আপনি দিতেছেন না, আল্লাহ দিতেছেন। এই ধান আপনি বানাইতেছেন না, আল্লাহ বানাইতেছেন। এই চাউল আপনি বানাইতেছেন না, আল্লাহ বানাইতেছেন। এই বৃষ্টি আপনি দেন না, স্বয়ং আল্লাহ বৃষ্টি দেয়। এই আসমান আপনি বানান নাই, আল্লাহ বানাইছেন। এই জমিন আপনি বানান নাই, আল্লাহ বানাইছেন। আল্লাহর জমিন, আল্লাহর আকাশ, আল্লাহর বাতাস, আল্লাহর অক্সিজেন, এই সবই তো আমরা ব্যবহার করতেছি। এগুলো একটাও নিজে বানাই নাই, আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন অথবা দিয়েছেন, এগুলোই ব্যবহার করতেছি, এগুলো ব্যবহার কইরেই জীবনযাপন করতেছি, মাঝখান থেকে আল্লাহর সাথে বেইমানি করতেছি, এতটুকুই ব্যবধান। না হইলে নিজের কিচ্ছুই না, এখনো পর্যন্ত নিজের কিছুই না, এগুলো সব আল্লাহর, এগুলো সব আল্লাহর দেওয়া, মাঝখান দিয়ে শুধু বেইমানি করি। এজন্য বেরাদারান ইসলাম, এগুলো সব আল্লাহ তাআলা আমাদেরকে দিতেছেন। আর আপনি যদি আল্লাহর আসল গোলাম হয়ে যান, তাহলে আল্লাহ তাআলা এগুলোর মধ্যে আরো বরকত বাড়ায় দিবে, আপনার আমার বরকত বাড়ায় দিবে। এই জন্য বেরাদারান ইসলাম, আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান করে দিছেন, ইদা সামাউন ফাতারা, এই সুন্দর একটা আসমান, এই মজবুত একটা আসমান, এটা একদিন ধ্বংস হয়ে যাবে বান্দা, এটা একদিন ধ্বংস হয়ে যাবে।
আর আসমান যখন ধ্বংস হয়ে যাবে, জমিন সহকারে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা এই সূরার শুরুতে এই কথাটাই বলতেছেন, ইদা সামাউন ফাতারাত, আসমান একদিন ভেঙ্গে যাবে। আসমান ভাঙলে কি হবে? বলে আসমান ভাঙলে কি হবে এটা আমি আল্লাহ তাআলা সামনে বলতেছি। আসমান যেদিন ভেঙ্গে যাবে, আসমান ভাঙলে কি হবে সেটা আমি বলবো। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, তার সাথে হইল সমস্ত গ্রহ নক্ষত্র, একদম চাঁদ সূর্য, তারপরে তারকারাজি সহ আরো যত গ্রহ নক্ষত্র আছে, এই সবগুলা এক একটা ছিটকে পড়ে যাবে, তাদের জায়গার থেকে সরে যাবে, আলোহীন হয়ে যাবে, এগুলোর আলো আর থাকবে না। এই সূর্যের আলো থাকবে না, চাঁদের আলো থাকবে না, গ্রহ নক্ষত্রের কোনো আলো থাকবে না, সারা দুনিয়া অন্ধকার হয়ে যাবে। এগুলো এক একটা তাদের নিজস্ব জায়গা ছেড়ে দিবে, একটা আরেকটার সাথে টক্কর লাগবে, এগুলো সব ভেঙ্গে চুরমার হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন শুধু আসমান ভাঙবে না, ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, এই আসমানের ভিতরে যে সমস্ত গ্রহ নক্ষত্র তোমরা দেখো বান্দা, এই সমস্ত গ্রহ নক্ষত্র পর্যন্ত আমি আল্লাহ আলো বন্ধ করে দিয়ে তারপরে এগুলো সবগুলাকে ধ্বংস করব। আসমান ভাঙবেন, গ্রহ নক্ষত্র ধ্বংস করে দিবেন, তারপরে কি হবে? আল্লাহ বলেন তারপরে কি হবে বলবো। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, এরপরে আল্লাহ তাআলা বলছেন আরেকটা সময় আসবে যে সময় আল বিহারু ফুজ্জিরাত, সমস্ত সমুদ্রগুলোকে উত্তাল করে দেওয়া হবে, উত্তাল করে দেওয়া হবে, এগুলোর মধ্যে ভূমিকম্প হবে। এই ভূমিকম্পের কারণে পানির ভিতরে এক একটা জোয়ার ভাটার মতো হইতে থাকবে। এই পানিগুলা এক সাগরের পানি আরেক সাগরে গিয়া পড়বে, মানে পূর্ব দিকের পানি পশ্চিম দিকে চলে যাবে, পশ্চিম দিকের পানি পূর্ব দিকে চলে যাবে, তারপরে উত্তরের পানি দক্ষিণে যাবে, দক্ষিণের পানি উপরে যাবে, উপরের পানি নিচে আসবে, নিচের পানি উপরে চলে যাবে। এইভাবে সারা দুনিয়ার মধ্যে যতগুলা পানি আছে এই সবগুলা পানিকে আল্লাহ তাআলা এক জায়গার মধ্যে একত্রিত করে দিবেন। তাহলে বলেন এই আসমানের উপরেও সমুদ্র আছে, মাটির নিচেও সমুদ্র আছে, আমাদের চারপাশে সমুদ্র মহাসাগর আছে। এই সবগুলা পানিকে যদি একসাথে মিশ্রণ করা হয়, আসমান জমিন বলতে কোনো কিছু থাকবে? আপনারা কি বলেন, থাকবে কিছু? কোনো কিছুই থাকবে না। সামান্য বন্যার দ্বারা যদি এক একটা এলাকা তলায় নষ্ট হয়ে যেতে পারে, তাহলে সারা দুনিয়ার বন্যা যখন একসাথে হবে তখন আর কি হবে? ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার সমস্ত পানিকে একাকার করে দিয়ে আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে ধ্বংস করে দিব। তারপরে কি হবে? আল্লাহ তাআলা তার প্রতি উত্তরে যেটা বলছেন সেটা হলো আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। এই কঠিন অবস্থা যেদিন ঘটবে, যেটার নাম হলো কিয়ামত, এই কিয়ামত ঘটার পরে যেটা হবে সেটা হলো প্রত্যেকটা মানুষই জানতে পারবে দুনিয়াতে তার কি করার দরকার ছিল আর কি না করার দরকার ছিল, এটা তখন সবাই জানতে পারবে। আজকে দুনিয়াতে নবী রাসূল দিয়ে বুঝাইতেছি বুঝে না, কোরআন দিয়ে বুঝাইতেছি বুঝে না, উলামায়ে কেরাম দিয়ে বুঝাই তারপরেও বুঝে না। কিবারে জামাত যাব? এই যে কালকের দিন পরে রবিবার, কালকের দিন পরেই, কালকের দিন পরেই তিন দিনের জামাত যাবে। এখন যদি ইমাম সাহেব বলে কে কে জামাতে যাবেন, অনেকেরই হাত তুলবে না, অনেকেই সমস্যার মধ্যে থাকবে। আমি আপনাদেরকে বলবো, যদি সুযোগ হয় ওনারা রবিবারের দিন জামাতে যাবেন, যদি সুযোগ হয় আপনারাও যাবেন। তো আমার কথা হইল, তবলিগ জামাতের মাধ্যমেও মানুষদেরকে বোঝানি হইতেছে, মাদ্রাসা দিয়ে মানুষকে বুঝাইতেছে, তারপরে মসজিদ দিয়ে মানুষকে বুঝাইতেছে, ওয়াজ নসিহতের মাধ্যমে মানুষকে বুঝাইতেছে। আলিমাত নাফসুম্মা কাদ্দামাত ওয়া আখারাত, এরপরও মানুষ বুঝে না। বলে যেই দিন মরণ আসবে সেই দিন তুমি ঠিকই বুঝবা, যেই দিন আজরাইল আসবে সেদিন তুমি ঠিকই বুঝবা, যেই দিন কিয়ামত হবে সেই দিন তুমি ঠিকই বুঝবা, যেই দিন তুমি কবরে যাবা সেই দিন তুমি ঠিকই বুঝবা। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন। কিন্তু সর্বশেষ কথা হলো, মরণের পরে যদি বুঝি সেটা আবু জেহেল মার্কা বুঝ হবে, ফেরাউন মার্কা বুঝ হবে, সেটা ইমানদারের বুঝ হবে না, আবু বকর সিদ্দিকের বুঝ হবে না, উমরে ফারুকের বুঝ হবে না। এজন্য আপনি আমি যদি বুঝমান হইতে চাই, আপনি আমি যদি সেই পরকালের কঠিন পরিস্থিতি থেকে যদি বাঁচতে চাই, তাহলে কোরআন হাদিস দেখে উলামায়ে কেরামদের কাছ থেকে শুইনা তবলিগ জামাতে যায় আমাদের আগেই বুঝতে হব যে দুনিয়াতে কি করার দরকার আর কি ছাড়ার দরকার। এটা আমাদের কখন বুঝতে হবো? মরণের পরে না আগে? মরণের আগেই আমাদেরকে বুঝতে হবে। শুধু আমি না, আমার পরিবারের সদস্যদেরকে বুঝাইতে হবে, আমার সন্তানকে বুঝাইতে হবে, আমার সমাজের মানুষকে বুঝাইতে হবে, আমার দেশের মানুষকে বুঝাইতে হবে, যদি সম্ভব হয় বিশ্বের সমস্ত মানুষকে পর্যন্ত বুঝাইতে হবে। বিশ্বের মানুষকে বোঝানোর দায়িত্ব আপনার কাছে, বিশ্বের মানুষকেও বোঝানোর দায়িত্ব আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে আপনার কাছে দেওয়া হয়েছে। সুতরাং যদি সম্ভব হয় বিশ্বের মানুষের কাছেও এই দাওয়াতটা আমাদের পৌঁছায় দিতে হবে। সেটা হলো মরণের আগেই আমাদেরকে বুঝতে হবো আল্লাহ তাআলার হুকুম আমরা কিভাবে পালন করব। মারা যাওয়ার পরে যদি আমরা বুঝি তাহলে সেই বুঝ আমাদের কোনো কাজে আসবে না। এই জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান, আমরা কোরআন হাদিসের বয়ান বেশি বেশি শুনব এবং সব সময় চিন্তা ভাবনা করব। গুনার আসরে আমরা কম কম যাব, গুনার আসরে তো যাবই না, আমরা অনর্থক কথাবার্তা এবং দুনিয়াবি কার্যকলাপ যেখানে হয় এগুলোর মধ্যে আমরা সময় কম দিব। কোরআন হাদিসের আলোচনা, ওলামায়ে কেরাম, তবলিগ জামাত, এদের সাথে আমরা বেশি বেশি সময় দিব, তাহলে আমরা অনেক গুনাহের কাছ থেকে বাঁচতে পারবো। এখন তো মানুষ গুনাহ করে অথচ সেটাকে গুনাই মনে করে না।
দেখেন রাস্তাঘাটের ভিতরে কিভাবে মানুষকে পাথর দিয়ে মারতেছে, কুবাইতেছে, আরো কত কি করতেছে, অথচ এগুলো তাদের কাছে গুনাই মনে হচ্ছে না। ঠিক না বে ঠিক? গুনার অপরাধ যদি মনে করতো তাহলে কি তারা এই কাজ করতো? এটা করতো না, কশিনকালেও করতো না। তাদের কাছে এটা অপরাধই মনে হয় না। কিন্তু আলিমাত নাফসুম্মা কাদ্দামাত ওয়া আখারাত, আল্লাহ তাআলা যেই দিন মামলা দায়ের করবেন হাসরের ময়দানে, সেই দিন জিজ্ঞাসা করা হবে এই লোককে পাথরের দ্বারা কেন হত্যা করা হয়েছিল, এই লোককে ছুরিকাঘাতে কেন হত্যা করা হয়েছিল, এই লোকটাকে কেন ফাঁস টানানো হয়েছিল, এই লোকটাকে বিষ পান করিয়ে কেন মারা হয়েছিল, এই লোকটাকে অ্যাক্সিডেন্টের মাধ্যমে কেন মারা হয়েছিল, এই লোককে কেন গুম করা হয়েছিল, এই লোককে কেন খুন করা হয়েছিল, এগুলোর সবগুলার জাররা জাররা বিচার আল্লাহ তাআলার কাছে হবে। আর জাররা জাররা বিচার হবে যে এটা যারা বিশ্বাস করবে তারাই তো ইমানদার। আর আমরা যেহেতু ইমানদার, আমরা জাররা জাররা বিশ্বাস করি যে আল্লাহ তাআলা জাররা জাররা পরিমাণ বিচার করবে। ঠিক না বে ঠিক? অতএব কারণে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝিয়া শুনিয়া আল্লাহ তাআলার হুকুম নবীর তরিকায় পালন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।